আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম আরেকটি নতুন কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মসফেটের সাহায্যে একটি এলইডি বাল্বের ব্রাইটনেস বা আলো কিভাবে কম এবং বেশি করবেন সেটাই তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে পি চ্যানেলের যে কোনো মসফেট দিয়ে কাজ হবে। তো আমি এখানে পি পঁচপান্ন এন মসফেটটা ব্যবহার করছি। তো মসফেটটার জানার এটা গেট, মাঝেরটা ড্রেন, তারপরেরটা সোর্স, গেট ড্রেন সোর্স, এক দুই তিন। তো এখানে দেখেন টু এ একশো চার জে, এটা হলো নন পোলার পিএফ ক্যাপাসিটার, এটা দিয়েও এই কাজটা করতে পারবেন। আর এখানে হান্ড্রেড এন কে চারশো ওয়াট এই ক্যাপা এই পিএফ ক্যাপাসিটার দিয়েও আপনারা এই কাজটা করতে পারবেন। তো আমি এখানে এই ক্যাপাসিটারটা দিয়েই এই কাজটা করব। তো এখানে গেট আর ড্রেনের সঙ্গে এই পিএফ ক্যাপাসিটারের দুটো প্রান্ত এভাবে সোল্ডারিং করে নিব। এখন সাতচল্লিশ ইউএফ পঞ্চাশ ভোল্টের একটা ক্যাপাসিটার ব্যবহার করব। সাতচল্লিশ ইউএফ পঞ্চাশ ভোল্ট একটা ক্যাপাসিটার নিব। তো ক্যাপাসিটারের মাইনাসটা এই যে মসফেটে ড্রেনের সঙ্গে সোল্ডারিং করব। তো এখানে যেহেতু আমি পিএফ ক্যাপাসিটারটা পাটা একটু বড় করে লাগাইছি, তো এখানেই সোল্ডারিং করে দিব। এখন ওয়ান মেগা একটা রেজিস্ট্যান্স দিব। রেজিস্ট্যান্সটা ট্রানজিস্টারের মসফেটের সরি গেটের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব, এক মাথা এভাবে সোল্ডারিং করে দিব। এখন এই যে এরকম ইনসুলেটর সহ এই তারগুলোর উপর ইনসুলেটর আছে, তো এরকম দুটো তার নিব, অথবা আপনারা এমনি যে নর্মাল তারগুলো আছে এই তারগুলো আপনারা এরকম একটু শক্ত জাতের তারগুলো ব্যবহার করতে পারেন। তো এখানে এরকম দুটা তার নিব, একটা মসফেটের সোর্স থেকে এরকম করে সোল্ডারিং করে দিব, এবং আরেকটা এই যে যে পিএফটা লাগে সরি যে ক্যাপাসিটারটা লাগাইছি ক্যাপাসিটারের প্লাস থেকে এভাবে সোল্ডারিং করে দিব এদিকে। তো এমনভাবে এটা সোল্ডারিং করবেন যাতে এগুলোর সঙ্গে টাচ না খায়, সেভাবে আপনারা এটা সোল্ডারিং করবেন। তো আমি সোল্ডারিং করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এভাবে এটা সোল্ডারিং করে নেবেন। এটা দেখেন ওয়ান মেগা রেজিস্ট্যান্সের অপর মাথা এবং ক্যাপাসিটার প্লাস থেকে একটা নিচে এবং মসফেটের সোর্স পিন থেকে এটা নিয়েছি। জাস্ট এরকম করে জাম জাম্পার হিসাবে এটা নিয়ে নেবেন, কিন্তু এ তারটা যেন আর কারোর সঙ্গে যেন টাচ না খায়, জাস্ট এভাবে আপনারা এটা সোল্ডারিং করে নেবেন। এখন এখানে বারো ভোল্টের একটা এলইডি বাল্ব ব্যবহার করব। তো এলইডিটার প্লাস কানেকশন ক্যাপাসিটারের প্লাসের সঙ্গে দিব এবং মাইনাস কানেকশন ক্যাপাসিটারের মাইনাসের সঙ্গে দিব। সার্কিটটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে ভোল্টেজ দিব। তো ক্যাপাসিটারের প্লাসে এখানে দিব প্লাস ভোল্টেজ, প্লাস বারো ভোল্ট, এবং মসফেটের সোর্সে দিব মাইনাস ভোল্ট। তো দিয়ে দিলাম। এখন লাইনটা দিব। দেখেন এলইডিটা জ্বলে উঠছে। তো এখন দেখেন এটা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে দেখেন ব্রাইটনেস বাড়বে এবং এই পাশে ঠেকালে দেখেন আস্তে আস্তে এটা একবারে কিন্তু অফ হবে না। সরি, হ্যাঁ, আবার দেখেন আস্তে আস্তে এটা উজ্জ্বলতা বাড়ছে। খুব সুন্দর একটা কাজের প্রজেক্ট। আপনারা এটা প্রজেক্ট হিসেবে বা কাজেও ব্যবহার করতে পারবেন। জাস্ট এভাবে দেখেন আলোটা দেখেন একসঙ্গে বেড়ে গেল আস্তে আস্তে, এবং এ দেখেন আস্তে আস্তে কমছে। তো আর কথা বাড়ায় না, ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।